ঘন্টাটা হাতে নিলেন, নিয়ে বাজাবেন আর বলবেন, একটা মন্ত্র বলতে হবে। কি মন্ত্র বলতে হবে? তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে ঘন্টা। তো প্রত্যেক দিনের পুজোর ক্ষেত্রে কিন্তু এই ঘন্টা অত্যন্ত আবশ্যক একটি বস্তু। তো আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে ঘন্টা স্থাপন পদ্ধতি। অনেককেই দেখা যায় পুজোতে বসলেন, ঘন্টা শুধু বাজিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল। তা কিন্তু নয়। ঘন্টা স্থাপন পদ্ধতি রয়েছে, ঘন্টা কিভাবে স্থাপন করতে হবে, ঘন্টাকে কিভাবে পুজো করবেন, তা একটির পর একটি স্টেপ ওয়াইজ, অর্থাৎ পরপর আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো, যা সনাতন শাস্ত্রীয় এবং আমাদের বৈদিক মন্ত্র মিশ্রিত। তো এই বৈদিক মন্ত্র সহযোগে সনাতন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু ঘন্টা স্থাপন পদ্ধতি রয়েছে, যা আমি আপনাদের সামনে কিন্তু আজকে তুলে ধরবো। ভক্তগণ, পুজোর ক্ষেত্রে এই ঘন্টা কিন্তু অত্যন্ত আবশ্যিক একটি বস্তু। দেখবেন যে কোনো পুজোর ক্ষেত্রে প্রথমে কিন্তু ঘন্টা ধ্বনিত করা হয়। কেন ঘন্টার ধ্বনি শঙ্খধ্বনি করা হয়? কারণ যে কোনো মঙ্গলজনক কার্য শুরুর আগে যদি ঘন্টা শঙ্খধ্বনি করা হয় তাহলে অশুভ শক্তির বিনাশ হয়, অসুরদের বিনাশ হয়, অর্থাৎ কার্যটা মঙ্গল অর্থাৎ পরিপূর্ণতা প্রাপ্ত হয়। তো এই যে শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনি করা হয়, তো এই ঘন্টা স্থাপন পদ্ধতি কিন্তু রয়েছে। শুধু পুজোতে বসে গেলাম, ঘন্টা বাজিয়ে দিলাম তা কিন্তু নয়। তো ঘন্টা স্থাপন পদ্ধতি রয়েছে, ঘন্টা কোন দিকে রাখতে হবে, কি মন্ত্র বলে ঘন্টাকে পুজো করতে হবে, কি মন্ত্র বলে ঘন্টা স্থাপন করতে হবে, তা একটির পর একটি ক্রমাগতভাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো লক্ষ্য করুন, এই যে ঘন্টা, ঘন্টাটা কিন্তু কোথায় রাখতে হবে? যে কোনো পাত্রে কিন্তু রাখলে হবে না। শাস্ত্রে বলা রয়েছে যে আপনি যখন আসনে পুজো করতে বসলেন, পুজো করতে বসার পর আপনার ঠিক বাম পাশে জলশঙ্খ আর আচমন পাত্র ডান দিকে থাকে, সম্মুখে ডান দিকে, সামনে ডান দিকে, আর ঘন্টা থাকবে ঠিক আপনার সোজাসুজি বাঁ দিকে। বাঁ দিকে রাখতে হবে কিন্তু, ঘন্টা যেখানে সেখানে রাখলে হবে না। এই বাঁ দিকে যে রাখবেন, তো রাখার একটি বিধি নিয়ম রয়েছে। কি বিধি নিয়ম? কোন পাত্রে রাখবেন? তো শাস্ত্রে বলছে যে এই যে পেতলের থালি, অর্থাৎ পেতলের থালা, পেতলের থালাতেই কিন্তু ঘন্টা রাখতে হবে, যে কোনো পাত্রে কিন্তু রাখা যাবে না। তাই বাম দিকে আপনারা বসলেন এবং বাম দিকে এই পেতলের থালাটা রাখলেন এবং ঘন্টাটা রাখবেন। তো ঘন্টাটা রাখার সময় এইখানে হচ্ছে বিধি নিয়ম শুরু। কি বিধি নিয়ম? এই ঘন্টাটা শুধু নিয়ে রাখলেই হলো না, যখনই ঘন্টাটা আপনি ধরলেন তার আগে কি করতে হবে? কামবীজ মন্ত্র বলতে হবে। তো প্রশ্ন হলো কামবীজ মন্ত্রটা আবার কি? তো যারা দীক্ষা নিয়েছেন, গুরুকরণ করেছেন, গুরুচরণ আশ্রয় করেছেন, তারা গাম কামবীজ মন্ত্র গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত হয়েছেন, তারা সেই কামবীজ মন্ত্র বলবেন। কিন্তু যারা গুরুকরণ করেনি, দীক্ষা নেয়নি, গুরুচরণ আশ্রয় করেনি, অথচ পুজো করছেন, ভালো কথা, অবশ্যই পুজো করবেন। তো তারা কি করবেন? এই ঘন্টা ধরে কামবীজ মন্ত্র তো আপনাদের কাছে নেই, তাই কি করবেন? হরিনাম মহামন্ত্র, মহামন্ত্র উচ্চারণ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। প্রশ্ন হলো, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কামবীজ মন্ত্র আমি কেন উচ্চারণ করলাম না, কেন জানালাম না? আপনি তো বলে দিতে পারতেন, তাহলে আমি যারা গুরুকরণ করেনি তারা এই ঘন্টাটা স্থাপন করতে পারতো। কামবীজ, কাম গায়ত্রী, বীজ মন্ত্র এইগুলি সর্বজনীন করা যায় না, এগুলি বলা যায় না। এগুলি কার থেকে নিতে হয়? গুরুদেবের থেকে নিতে হয়। আমরা হিন্টস দিয়ে দিতে পারি, কিন্তু আপনাদেরকে কি করতে হবে, এইটা গুরুকরণের মাধ্যমে করে নিতে হবে। কিন্তু যারা গুরুচরণ আশ্রয় করেন তারা কি করবে, তারা এই মহামন্ত্র অর্থাৎ হরিনাম মহামন্ত্র বলেই কিন্তু স্থাপন করতে পারবেন, এটাও শাস্ত্রে বলা রয়েছে। তো আপনারা হরিনামের মাধ্যমে করবেন, আর যারা গুরুচরণ আশ্রয় করেছে তারা কামবীজ মন্ত্র উচ্চারণ করে ঘন্টাটা স্পর্শ করে কামবীজ মন্ত্র উচ্চারণ করে তারপর ওই থালিতে অর্থাৎ পেতলের থালিতে রাখবেন। রাখলেন। এবার কিন্তু কিছু কার্য রয়েছে। ঘন্টাকে কিন্তু করতে হবে ডাইরেক্টলি, কিন্তু পুজোতে আপনি বাজাতে পারবেন না। ঘন্টাকে প্রথমে কি করতে হবে, পাদ্য দিতে হবে, অর্থাৎ ঘন্টাকে পাদ প্রক্ষালনের জন্য জল দিতে হবে, অর্থাৎ চরণ ধুয়ে দেওয়ার জন্য, এবং কি করতে হবে, একটি ফুল দিয়ে পূজা করতে হবে। তো কি করবেন, ওই যে পঞ্চপাত্রের মধ্যে জল রয়েছে যেটাতে আচমনাদি করলেন, সেখান থেকে জল তুলে নিয়ে কি করবেন, এতৎ পাদ্যং ঘন্টায় নমঃ এই বলে ঘন্টার মধ্যে একটু জল, কিঞ্চিত জল মানে অল্প একটু জল ছিটিয়ে দিলেন। তাহলে কি হলো, ঘন্টার পদপ্রক্ষালন করলেন। এবং কি করবেন, একটি ফুল নিয়ে, এই যে ফুল, একটি ফুল নিয়ে এতে সচন্দন গন্ধ পুষ্প ঘন্টায় নমঃ, এতে সচন্দন গন্ধপুষ্প ঘন্টায় নমঃ এই বলে ঘন্টার মধ্যে দিয়ে দিলেন। তাহলে কি হলো, ঘন্টাকে পুজো করলাম, সম্মানিত করা হলো। এরপর কি করতে হবে, যখন পুজো শুরু করবেন ঘন্টাটা হাতে নিলেন, নিয়ে বাজাবেন আর বলবেন, একটা মন্ত্র বলতে হবে। কি মন্ত্র বলতে হবে? তো এই যে বাজাবেন আর বলবেন, সর্ববাদ্যময়ী ঘন্টা দেব দেবস্য বল্লভা তস্মাৎ সর্বপ্রযত্নেন ঘন্টা বাদন্ত কারয়েত। লক্ষ্য করুন, আমি আবার রিপিট করছি, সর্ববাদ্যময়ী ঘন্টা দেব দেবস্য বল্লভা তস্মাৎ সর্বপ্রযত্নেন ঘন্টা বাদন্ত কারয়েত। অর্থাৎ এটা বা হাতে বাজাবেন আর এই মন্ত্রটা উচ্চারণ করবেন, তারপর পেতলের থালির উপর রেখে দিলেন। তাহলে কি হলো, এটা ঘন্টা স্থাপন হয়ে গেল। এটাই কিন্তু শাস্ত্রে রয়েছে, এইভাবে কিন্তু ঘন্টা স্থাপন করতে হয়। কিন্তু অনেককে দেখা যায় তারা পূজাতে বসলেন, ঘন্টা রেখে দিলেন, কোনো একদিকে রেখে দিলেন যে কোনো পাত্রের মধ্যে, ঘন্টাতে ফুলও দিলেন না, জলও দিলেন না, ঘন্টার মন্ত্র আদি বললেন না, ঘন্টা বাজিয়ে দিলেন। তা কিন্তু নয়, শাস্ত্র নিয়মে চলতে হবে। আমাদের শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে, সমস্ত কিছুই শাস্ত্র সিদ্ধান্ত রয়েছে, সঠিক সিদ্ধান্ত রয়েছে। তো কি করতে হবে, এই যে ঘন্টা আপনারা ধরলেন, এই মন্ত্র বলে একবার বলি, এই মন্ত্রটা একবার দুটি লাইনের মন্ত্র, আপনার দেখে দেখেও বলতে পারেন। দেখে দেখে দেখবেন একদিন হয়তো প্রথম প্রথম কঠিন লাগতে পারে, কিন্তু দেখে দেখে বলতে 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 একদিন এমন হবে আপনার নিজেরই মুখস্থ হয়ে যাবে। তখন দেখবেন দুই সেকেন্ডের মধ্যে আপনার এই মন্ত্র বলা হয়ে গেল। ঘন্টাটা ধরে বাজিয়ে এই সর্ববাদ্যময়ী ঘন্টা দেবদেবস্য বল্লভা তস্মাৎ সর্বপ্রযত্নেন ঘন্টা বাদন্ত কারয়েত, এই মন্ত্র বলে বাজিয়ে রেখে দিলেন। তাহলে ঘন্টাটা স্থাপন হয়ে গেল। এটা পুজো শুরুর আগে সর্বাগ্রে এই কার্যগুলো, পঞ্চপাত্র স্থাপন বিধি, জলশঙ্খ স্থাপন বিধি, ঘন্টা স্থাপন বিধি, এগুলি কার্য আগে করে নিতে হয়। তারপর ফুল তুলসী চন্দন গোবিন্দ চরণে দিতে হয়, তারপর আরতি ভোগ নিবেদন এইগুলি করতে হয়।
তো সংক্ষেপে রিপিট করে দিচ্ছি যে কিভাবে ঘন্টা স্থাপন করবেন। যে এই যে ঘন্টাটা নিয়েছেন আপনি, পেতলের থালিতে রাখবেন, পেতলের থালাতে রাখতে হয়, যে যেরকম ঘন্টা সাইজ সেই হিসেবে থালাটা হবে, তার মধ্যে রাখবেন। বা দিকে থাকবে আপনার, সোজাসুজি বা দিকে, এবং ডাইরেক্টলি থালার মধ্যে আগে রাখতে পারবেন না। কি করবেন, থালাটা রেখেছেন, তারপর কি করবেন, কামবীজ মন্ত্র, যারা কামবীজ মন্ত্র প্রাপ্ত হননি তার হরিনাম বলে এই ঘন্টাটা স্পর্শ করে সেখানে রাখবেন। তারপর আচমন পাত্র থেকে জল নিয়ে এতৎ পাদ্যং ঘন্টায় নমঃ এই বলে একটু জল এই ঘন্টার মধ্যে দিয়ে দিলেন। তারপর একটা ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ঘন্টায় নমঃ এই বলে ঘন্টার মধ্যে দিয়ে দিলেন। তাহলে ঘন্টাকে কি করা হলো, আবাহন করি তার চরণ ধুইয়েতে তার চরণে ফুল দেওয়া হলো, পুজো করা হলো। তারপর হাতে বা হাতে নিয়ে বাজাতে বাজাতে এই মন্ত্রটা বলবেন, তাহলে কি হলো, এই ঘন্টা স্থাপন পদ্ধতি সম্পূর্ণ হলো। আশা করি বিষয়টি সকলের সামনে ক্লিয়ার হয়েছে, স্পষ্ট হয়েছে, বুঝতে পেরেছেন। হয়তো অনেকের কাছেই অজানা ছিল, আমি আশা রাখবো যে ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে আজ থেকে তা পরিস্ফুট হলো, বুঝতে পারলেন, জানতে পারলেন, শিখতে পারলেন। আমাদের অবশ্যই এবং আমাদের একান্তই উদ্দেশ্য যে সঠিক স্বাস্থ্যসম্মত সিদ্ধান্ত যেন সকলেই জানতে পারে, তাই এর জন্যই এই ভিডিওটি আজকে আমি উপস্থিত করলাম। তো আমার আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, কি রিকোয়েস্ট, ভিডিওটিকে যতটা পারবেন সকলের মাঝে শেয়ার করে দিন, জানার সুযোগ করে দিন, যাতে তারাও এই ঘন্টা স্থাপন পদ্ধতি আজ থেকেই শিখে নিতে পারে এবং তারা বাড়িতে সকলেই শিখে তারা বাড়িতে দৈনন্দিন এইভাবে স্থাপন পদ্ধতি করে তারপর পুজোতে অগ্রসর হতে পারে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের মধুর কৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সবসময় পাশে থাকবেন, আশীর্বাদ রাখবেন, যেন আপনাদের আশীর্বাদে সবসময় সঠিক স্বাস্থ্যসম্মত সিদ্ধান্ত আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধেশ্যাম।